নির্ধারিত সময়ের খেলায় জয় পরাজয় নিশ্চিত করা না গেলে টাই ব্রেকারে গড়ায় ম্যাচ। দেখতে পাচ্ছেন তুমুল উত্তেজনা, শেষে কিন্তু ফলাফল নির্ভর হবে ওই টাইব্রেকার নামের ভাগ্য পরীক্ষায়। দেখতে হবে এখন কে জিতে, স্বপ্না নাকি আশামণি, অর্থাৎ গোলকিপার স্বপ্না এবং আশামণির লড়াই চলছে ঢাকা ভার্সেস রংপুর। সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত টুইস্ট আসলে কি হয়। প্রথম শট বসিয়েছেন রংপুরের পক্ষে ইন্নিমা, ওদিকে প্রস্তুত ঢাকার পক্ষে গোলকিপার স্বপ্না। দেখা যাক কি হয়। ইন্নিমা, ইন্নিমা শট হতে পারে, শট এবং গোল। স্বপ্নাকে পরাস্ত করলো আসলে খুব সহজেই, আসলে অ্যাকশন রিপ্লেতে দেখতে পাচ্ছেন পরাস্ত হলো স্বপ্না। প্রথম কিক থেকেই কিন্তু রংপুর লিড নিয়ে নিল ওই ইন্নিমার গোল থেকে। এখন দেখা যাক ঢাকার ভাগ্যে কি হয়। আসছেন বাংলাদেশ জাতীয় দলের স্ট্রাইকার জয়নব বিবি, দেখা যাক সে গোল করতে পারে কিনা। এই মুহূর্তে কিন্তু এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রংপুর। ঢাকাকে ম্যাচে ফিরতে হলে কিন্তু অবশ্যই গোল করতে হবে, গোলের বিকল্প কিছু দেখছি না। শট, একেবারে সহজ একটি গোল তুলে নিয়েছে গোলকিপার, বোঝার আগেই কিন্তু জালে বল জড়িয়ে গেছে ওই জয়নব বিবির। ফলে একে একে সমতা, এক এক কিক থেকে এক এক সমতা। দ্বিতীয় গোল, দ্বিতীয় শট মোকাবেলা করার জন্য প্রস্তুত ওইখানে স্বপ্না। এদিকে আসছে বাংলাদেশ জাতীয় দলের আরেক তারকা প্লেয়ার মার্জিয়া, দেখা যাক কি হয়। বল বসিয়েছেন, ওদিকে প্রস্তুত, ক্ষুরধার চোখে দেখছেন স্বপ্না কোন দিকে যায় বল, বাম পায়ের kick, oh my god, absolutely brilliant save. Action রিপ্লেতে দেখতে পাচ্ছেন স্বপ্না। এই মুহূর্তে কিন্তু ঢাকা স্বপ্নার সেভ থেকে কিন্তু এগিয়ে গেল, এক ধাপ এগিয়ে জয়ের আরো দ্বার প্রান্তে কিন্তু ঢাকা। এবারে আসছে কুসুম ঢাকার পক্ষে, ওইদিকে গোলকিপার আশামণি নিজেকে কিন্তু এখনো মেলে ধরতে পারেনি। প্রথম বলটি কিন্তু তাকে ফাঁকি দিয়ে গোল হয়ে গেছে। এবারে দ্বিতীয় শট ঢাকার জন্য এবং গোল। আশামণি কিছুটা খেই হারিয়ে ফেলেছেন, বল খুব কাছাকাছি দিয়ে গেলেও কিন্তু গতির কাছে পরাস্ত হয়েছেন। অ্যাকশন রিপ্লেতে যেমনটি দেখতে পেলেন আশামণি, অর্থাৎ ঢাকা দুই রংপুর এক, দুই দুটি করে শট হয়েছে। স্বপ্না কিন্তু একটি বল সেভ করে কিন্তু দলকে সেভ পজিশনে রেখেছে, অর্থাৎ দুই দুই শট থেকে রংপুর এক ঢাকা দুই। তৃতীয় শট মোকাবেলা করার জন্য স্বপ্না এদিকে বল বসিয়েছেন বাংলাদেশ জাতীয় দলের আরেক তারকা ইলার শট, ও মাই গড, স্বপ্না একেবারে বলের লাইনে গিয়ে কিন্তু বলকে আটকিয়ে দিয়েছে। আবারও কিন্তু ঢাকার লিড, অর্থাৎ তিন শট থেকে কিন্তু রংপুর দুটি শট মিস করে কিন্তু পুরাপুরি একেবারে কিন্তু ম্যাচ থেকে বেরিয়ে যাওয়ার একটি দশা। যদি ঢাকা এই গোলটি করতে পারে তাহলে কিন্তু আরও এক ধাপ এগিয়ে যাবে। এই মুহূর্তে কিন্তু ঢাকার কিক নেওয়ার জন্য আসছে জেসমিন, দেখে শুনে বসিয়ে নিচ্ছে। কাজের কাজটি কিন্তু অনেকটাই সহজ করে দিয়েছে ঢাকার পক্ষে স্বপ্না। এবার জেসমিনের শট ঢাকার পক্ষে, ওদিকে আশামণি, ও জেসমিন ভুল কিন্তু করেনি, আশামণির বাম প্রান্ত দিয়ে কিন্তু জালে জড়িয়েছে বল। দৃষ্টি নন্দন কিন্তু একটি গোল। এই মুহূর্তে কিন্তু ঢাকা তিন রংপুর এক, অর্থাৎ ঢাকা কিন্তু একেবারে ম্যাচের জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এবারে কিন্তু স্বপ্না আবারও সেই ফ্রন্ট লাইনে দুই দুইটি গোল সেভ করে এখন পর্যন্ত পূর্ণ আত্মবিশ্বাসে কিন্তু রংপুরের পক্ষে ঝিনুক গোল কিন্তু করতেই হবে, নইলে কিন্তু ম্যাচে টিকে থাকা সম্ভব নয়। Do or die. ঝিনুক কি করবেন দেখা যাক কি হয়। বাম পায়ের কিক, এইবারে কিন্তু স্বপ্নাকে পরাস্ত করে একেবারে বল জালে জড়ালেন। রংপুরের শিবিরে কিছুটা স্বস্তি, অর্থাৎ রংপুর চার শট থেকে দুইটি গোল আদায় করতে সক্ষম হয়েছে, ঢাকা তিন শট থেকে কিন্তু তিনটি গোলই আদায় করতে সক্ষম হয়েছে। এই গোল যদি চলে আসে তাহলে কিন্তু খেলার এইখানেই ইতি হয়ে যাবে, অর্থাৎ ঢাকা চার রংপুর দুই কিন্তু ব্যবধানে ম্যাচের রেজাল্ট কিন্তু চলে আসবে। দেখা যাক ঢাকার পক্ষে শাপলা এবং গোল, জিতে গেল ঢাকা, ওদিকে হেরে গেল কিন্তু রংপুর। দেখুন ভাগ্য দেবতা কিন্তু স্বপ্নাকে পুরোপুরি সাপোর্ট করে কিন্তু আজ ঢাকা দলকে জিতিয়ে দিলেন। উচ্ছ্বাস দর্শক, উল্লসিত দর্শক। ধন্যবাদ সবাইকে।